American Travel Association of Bangladesh Inc এর ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস এলাকার নবান্ন রেস্টুরেন্টের পার্টি হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র থেকে আমাদের সহকর্মী সিনিয়র রিপোর্টার মোহাম্মদ জহিরুল হক বশির জানান, নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি কমিউনিটির ঐতিহ্যবাহী সংগঠন American Travel Association of Bangladesh Inc এর ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান 10 মে 2024 শুক্রবার সন্ধ্যায় নবান্ন রেস্টুরেন্ট পার্টি হলে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন কর্ণফুলী ট্রাভেলসের কর্ণধার মোহাম্মদ সেলিম হারুন ও অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক স্কাইল্যান্ড ট্রাভেলস এর সিইও জনাব মাসুদ মোর্শেদ। উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত সকল সদস্যবৃন্দ এবং বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্পাদক মহোদয়গণ সহ উপস্থিত সবাইকে ঈদ পুনর্মিলনীর এই মিলন মেলায় আয়োজক কমিটির আহ্বায়ক ওয়ার্ল্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার জনাব মোহাম্মদ শামসুদ্দিন বশির ও সদস্য সচিব এসএস ট্রাভেলসের কর্ণধার শ্যামল তালুকদার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আটাবের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানান। এছাড়াও সংগঠনের অন্যান্য সদস্যগণ তাদের পরিচিতি তুলে ধরেন এবং শুভেচ্ছা বিনিময় করেন। উক্ত অনুষ্ঠানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন এবং কোরআন তেলাওয়াত করেন। সেই সাথে সকলের উদ্দেশ্যে মহান আল্লাহর নিকট মোনাজাত পরিচালনা করেন রহমানিয়া ট্রাভেল সার্ভিসের কর্ণধার জনাব এম.কে রহমান। এছাড়াও বাংলা ট্রাভেলসের কর্ণধার জনাব মোহাম্মদ বেলায়েত হোসেন বেলাল তার বক্তব্যে সকলের প্রতি শুভেচ্ছা বিনিময় করেন এবং বলেন, আজকের এই ঈদ পুনর্মিলনীর মিলন মেলায় সবাইকে একসাথে পেয়ে আমি আনন্দিত এবং আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ডিজিটাল ট্রাভেলসের সিইও নজরুল ইসলাম তার নিজের পরিচয় তুলে ধরেন এবং সবাইকে উদ্দেশ্য করে বলেন, এখন মনে হচ্ছে আমি আটাবের একজন মেম্বার। এবং উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাবিল এয়ার ট্রাভেল সার্ভিস ইনক এর প্রোপাইটর মোহাম্মদ আবুল কালাম আজাদ। আরও উপস্থিত ছিলেন জান্নাত ট্রাভেলস এর সিইও মোহাম্মদ ফরহাদ উদ্দিন ও মোহাম্মদ জাকির হোসেন বাচ্চু, অ্যাঙ্কর ট্রাভেলস এর সিইও জনাব ASM Mainuddin Pintu এবং গ্লোবাল মানি ট্রান্সফার সানসম্যান এক্সপ্রেস এর প্রেসিডেন্ট ও সিইও জনাব মাসুদ রানা তপন। অনুষ্ঠানে সভাপতি এবং সাধারণ সম্পাদক তাদের বক্তব্যে বলেন, আটাব সবসময় আপনাদেরকে সঙ্গে নিয়ে কাজ করে আসছে এবং আপনাদের প্রয়োজনীয় এয়ার টিকিটিং সহ বিভিন্ন বিষয়াবলী নিয়ে আগামীতেও কাজ করবে।